আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, আমি বেলাল আছি আপনাদের সাথে। তো বাংলাদেশ এমবাসি থেকে ইতিমধ্যে একটা জরুরি বিজ্ঞপ্তি প্রদান করা হয়েছে। কি সেইটা আমরা সেইটা জানবো। বাংলাদেশ চলমান কোনো ইস্যু ভিত্তি করে কাতার কতিপয় মহল বিশৃঙ্খলার সৃষ্টির চেষ্টা করছে, যা কাতারি আইন অনুযায়ী সম্পূর্ণ নিষিদ্ধ। কাতার প্রবাসী বাংলাদেশি ভাই বোনদেরকে কাতারি আইনের প্রতি শ্রদ্ধা রেখে এসব ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য অনুরোধ জানানো হচ্ছে। দলমত নির্বিশেষে কাতারে বাংলাদেশের কমিউনিটি অবদান অনেক, যে অর্জন যাতে নষ্ট না হয়, কাতার কারো ব্যক্তিগত ক্ষতি না হয় এবং বিদেশের মাটিতে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ ও কাতারস্থ বাংলাদেশের কমিউনিটির কোনো ক্ষতি না হয়, এ বিষয়ে সবাইকে সতর্ক আন্তরিকতার জন্য আহ্বান জানানো হচ্ছে। এই ধরনের আইন বহির্ভূত অননুমোদিত কর্মকাণ্ডের জন্য কাতারের সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করলে তার দায়িত্ব আইন ভঙ্গকারীকে নিতে হবে। তাই সবাইকে এ ধরনের কোনো কর্মকাণ্ড অংশগ্রহণ না করে কাতারি আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার জন্য অনুরোধ জানানো হচ্ছে। কাতারে অবস্থিত সকল বাংলাদেশিদের নাগরিকের ব্যক্তিগত সুরক্ষা নিশ্চিত করতে মান্যবর রাষ্ট্রদূত এবং দূতাবাস সদা প্রচেষ্টা চালাবে, এইটাই আর কি। তো শুধুমাত্র এইটা না, কাতার এমবেসি থেকে এইটা প্রদান করা হয়েছে, কাতারের বাংলাদেশ এমবেসি। তারপর শুধুমাত্র এইটা না, ইতিমধ্যে যে আন্দোলন চলছে বাংলাদেশে সেইটার ক্ষেত্রে এমবেসি থেকে, দুবাই এমবেসি থেকে একটা নিউজ প্রদান করা হয়। সেটা হচ্ছে যে সংযুক্ত আরব আমিরাতের বসবাসরত সকল প্রবাসী বাংলাদেশিকে স্বাগতিক দেশের আইন কানুন ও নিয়ম নীতির প্রতি শ্রদ্ধাশীল থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রসঙ্গত উল্লেখ্য, এদেশের আইন অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষের পূর্বানুমতি ছাড়া কোনো ধরনের সভা সমাবেশ, মিছিল বা স্লোগান দেয়া জনমনে অস্থিরতা ও আতঙ্ক বা বিভ্রান্তি তৈরি হতে পারে এরূপ কোনো কর্মকাণ্ডে লিপ্ত হওয়া, এর ভিডিও ধারণ করা বা এরূপ কোনো বার্তা, চিঠি এইগুলা সোশ্যাল মিডিয়াতে আপলোড করা বা শেয়ার করা, রাস্তায় যান চলাচলে বিঘ্ন ঘটানো ইত্যাদি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এরূপ কর্মকাণ্ডে লিপ্ত হলে সংশ্লিষ্ট ব্যক্তির ভিসা বাতিল, জেল জরিমানা, দেশে ফেরত পাঠানো, ভবিষ্যতে এদেশের প্রবেশের নিষেধাজ্ঞা সহ আরো কঠোর শাস্তির মুখে হওয়ার আশঙ্কা রয়েছে। অতএব এই কর্মকাণ্ডে আপনারা বিরত থাকবেন, এইটাই আর কি। তো ইতিমধ্যে দুবাই এবং আপনার দোহা কাতারের, তারপর আরেকটা যেটা হচ্ছে যে সৌদি আরবে এই কর্মকাণ্ড হয় এবং এই কর্মকাণ্ডে সৌদি আরবে ইতিমধ্যে 10 জনকে গ্রেফতার করেছে। সেইটার ভিডিও ফুটেজ আমার কাছে আছে, তবে আমি সেইটা দেখাতে পারছি না কারণ কপিরাইট স্ট্রাইক পড়ে যাবে। তো বর্তমানে এই বিজ্ঞপ্তিগুলো প্রচার করা হচ্ছে এমবিসি থেকে, যেটা অবশ্যই বাংলাদেশ সরকারের অনুমোদিত। বাট এইগুলা কতটুকু যুক্তিযুক্ত হবে সেইটা সম্পর্কে আমি জানি না।
বাংলাদেশ বর্তমানে খুবই খারাপ অবস্থা, ইতিমধ্যে নেটওয়ার্ক ডাউন করা হয়েছে, কোনো নেট যোগাযোগ চলছে না, প্রবাসীরা অনেক অস্থিরতায় দিন কাটাচ্ছে। তারপর যেটা হচ্ছে যে বাংলাদেশের যে এই পরিস্থিতি, আমরা প্রবাসীরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা ব্যাংকিং এর মাধ্যমে কোনো টাকা পাঠাবো না, যেইটার কারণে বাংলাদেশে অনেক বড় অস্থিরতা কাজ করতে পারে এবং করবে। কারণ প্রবাসীরা যদি একবার এক হতে পারে তাহলে অনেক বড় কিছু করতে পারে, সেইটা এখন দেখার বিষয়। আপনারা যদি এক থাকেন তাহলে অবশ্যই অনেক কিছু, অনেক বড় কিছু করা সম্ভব রয়েছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আপনার পরিবারের খেয়াল রাখবেন। এবং আমরা ছাত্রদের সাথে আছি, ছাত্ররা যেইটা করছে সেটা যুক্তিযুক্ত, আমরা তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।